একটা দিন দুনিয়ার 1000 বছরের সমান, সেই হিসেবে 50,000 বছর। পায়ের নিচের জমি লাল তামাটে, মাথার 1.25 হাত উপরে এই সূর্য 12টা মুখ দিয়ে তাপ দেবে। পজিশনটা কি দাঁড়াবে, অবস্থাটা? আল্লাহর নবী পাক জবানে বলেছেন, মাথার ঘিলু ওই গরমে সূর্যের তাপে টকবক টকবক করে ফুটবে, যেভাবে মেয়েরা হাঁড়িতে পানি চাপিয়ে নিচ থেকে যখন জাল দেয় টকবক করে ফুটে। এটা নবীজির কথা। মেয়েরা যেভাবে পানিকে ফুটায় নিচে কিছু জাল দিয়ে, ওইভাবে তোমার মাথার মগজ টকবক করে ফুটতে থাকবে। ওই দিন চারটা প্রশ্নের জবাব না নেয়া পর্যন্ত 1 ইঞ্চি আল্লাহ কাউকে নড়তে দেবে না। 50,000 বছর, try to remember it, যার একটা দিন দুনিয়ার 1000 বছরের সমান। দ্বিতীয় প্রশ্নটা কি হবে? How did you pass the period of your youth? ও জওয়ানেরা, যে সময় তোমাদের জওয়ানি টকবক করছিল, ওই সময় জীবনটাকে কিভাবে কাটিয়েছো আমাকে হিসাব দাও। প্রথম প্রশ্ন, জন্মের দিন থেকে মৃত্যু পর্যন্ত 50, 60, 80, 100 বছর পুরো জীবনের হিসাব দাও। আচ্ছা, এই পুরো জীবনের হিসাব দিতে গেলে জওয়ানিটা ওর ভিতরে থাকবে কিনা বলুন? সারা জীবনের হিসাব দিতে হবে। তো 15 বছর, 16 বছর, 18, 20, 22, 25, 30 বছরের হিসাব তো দিয়েই দিলাম। ফের আবার বলে না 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 না, I am not satisfied, আমি এতে রাজি নই। জওয়ানি যখন তোমার মধ্যে টকবক করছিল, ওই সময় কতটা নিজেকে লাগাম লাগিয়ে আমার ইবাদত করেছিলে, আমাকে আলাদা করে এটা শুনিয়ে দাও। This is the second question on the day of resurrection. কিয়ামতের মাঠের এটা দ্বিতীয় প্রশ্ন। কিভাবে তোমার এই জওয়ানিকে কাটিয়েছে হিসাব দাও। তো এই ছিল জওয়ানদের অবস্থা। এ তো বিবাহ করার আগে দুনিয়া থেকে চলে গেল। মেয়ের বাড়িতে মেয়েকে সাজানো হচ্ছে, মদিনার হুরকে সাজানো হচ্ছে, এই বুঝি বর আসে, এই বুঝি বর আসে। এরা বরের জন্য ইন্তজার করছে। খোদায়ে পাকের কসম, ওই বর তখন আল্লাহর পেয়ারা হয়ে আখিরাতে চলে গেছে, মৌতের পেয়ালা পান করে দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। আচ্ছা, যারা বিয়ে করেছিল তাদের অবস্থা কেমন জওয়ানদের? আল্লাহকে গাওয়া রেখে কলেমা হয়ে গেল, নতুন একটা মেয়েকে বিবাহ করে বাড়িতে নিয়ে এলো। ঘরে এনে রেখে নবীজির পিছনে এশার নামাজ মসজিদে নববীতে পড়ে ঘরে এলো। ঘরে এসে একটু খানা খেলো। এবারে চিন্তা করছে, আজকের এই আমার নতুন বিবির সঙ্গে আমার জীবনের প্রথম রাত, অন্তত পক্ষে আল্লাহর একটু শুকরিয়া আদায় করি। তো জওয়ান এবারে বিবিকে বলছে, খাওয়া হয়ে গেল, এশার পরেই বাড়িতে গিয়ে খাওয়া খেলো। বিবিকে, নতুন বিবিকে বলছে, তুমি যদি অনুমতি দাও, আজ তোমার আমার প্রথম রাত জীবনের, না তুমি আমাকে চিনতে না আমি তোমাকে চিনতাম, তো তুমি যদি অনুমতি দাও, এজাজত দাও, তো আমি মসজিদে নববীতে গিয়ে দু রাকাত শুধু পড়বো, দু রাকাত নফল পড়ে শুকরিয়া আদায় করে আমি চলে আসবো, যদি তুমি বলো।
তো এও যেমন বিবিও ওই জামানার ওই রকম ছিল। কত হবে বয়স? 15, 16, 17। কারণ আরবে এখনো রীতি আছে কম বয়সে বিয়ে হয়। তো বিবির ওই মেজাজ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, যাও তুমি যাও, গিয়ে শুকরিয়া আদায় করো। এ জওয়ান তাড়াতাড়ি করে মসজিদ এলো, এশার ঠিক পরের কেচ্ছা, ঘরে গেল, এক মুঠ খেয়ে, পাশেই তো মসজিদে নববী, এসে আল্লাহু আকবার, দুরাকাত নফল নামাজের নিয়ত বেঁধেছে এশার পরে। খোদায় পাকের কসম, ওই জওয়ানের দুই রাকাত নামাজ সে পুরো করতে পারেনি, তার আগে মুয়াজ্জিন এসে আজান দিচ্ছে, আসসালাতু খায়রুম মিনান নাওম। ভাই, এটা কোন ওয়াক্তের আজান? এটা কোন সময়? আরে বলেন না কোন সময়? আমরাও বুঝি, মা বোনেরাও বুঝুক। আর জওয়ানদের তো কথাই নেই। হায় রে জওয়ানির জওয়ানের জওয়ানি কোথায়?